হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা রোমানিয়ার ভিসা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। দুবাই থেকে যদি আপনি রোমানিয়াতে যান work permit visa, visit visa, তাহলে কত টাকা খরচ হবে দুবাই থেকে, তো এই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো রোমানিয়াতে যারা যায় তারা কিন্তু ইউরোপে যাওয়ার, ইউরোপ সেনজেনভুক্ত দেশে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু যায় রোমানিয়া। আলবেনিয়াতেও যায় অনেক মানুষ, কিন্তু আলবেনিয়াতে কিন্তু অত স্যালারি নাই, অত ভালো কিন্তু স্যালারি হয় না। আলবেনিয়াতে যারা যায় তারা কিন্তু ডাইরেক্ট 1-2 মাস থেকেই কিন্তু ইতালিতে চলে যায়। আলবেনিয়া আর ইতালি কিন্তু একদম পাশাপাশি দেশ, আপনারা হয়তো জানেন। মাঝখানে ছোটো একটি খালি সাগর পাড়ি দিতে হয়, এক আধ ঘন্টা 1-1.5 ঘন্টা লাগে সাগরটা পাড়ি দিতে। তো আজকে আমরা রোমানিয়ার ভিসা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো বাংলাদেশ থেকে যদি আপনারা রোমানিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করেন, কাজের ভিসাতে যারা যায়, অনেক মানুষ গেছে, কিন্তু বর্তমানেও যাচ্ছে অনেক মানুষ রোমানিয়াতে কাজের ভিসা নিয়ে। তো ভিউয়ার্স, বাংলাদেশ থেকে যারা যায় তাদের কিন্তু 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত খরচ হয়। বাংলাদেশ থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যান রোমানিয়াতে, তাহলে 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত খরচ হবে। আর দুবাই থেকে যদি আপনারা যান তাহলে কত টাকা খরচ হতে পারে, এজেন্টরা কত টাকা নিয়ে থাকে। আর দুবাই থেকে কিন্তু আপনি প্রায় সব দেশেরই এম্বাসি পেয়ে যাবেন, এখানে সব দেশেরই এম্বাসি আছে দুবাইতে। আপনারা চাইলে এম্বাসিতেও, সরাসরি এম্বাসিতেও যোগাযোগ করতে পারেন কত টাকা করে কাজের ভিসা নিচ্ছে। আর আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব, যদি আপনারা এজেন্টের কাছ থেকে নেন, বিভিন্ন এজেন্ট আছে, এজেন্টরা কিন্তু ওয়ার্ক পারমিট বাইর করে দেয় কাজের ভিসা। যারা বর্তমানে ভিজিট ভিসায় আছেন, ভিজিট ভিসার লোকেরাও কিন্তু যাচ্ছেন ওয়ার্ক পারমিটে রোমানিয়াতে। বাংলাদেশ থেকে গেলে কিন্তু প্রচুর পরিমাণে টাকা লাগে। আর দুবাই থেকে যদি আপনারা যান, কী কী কাগজপত্র লাগবে, ভিজিট ভিসার লোকেরাও কিন্তু যাচ্ছে। আর যারা কোনো কোম্পানিতে আছেন, বর্তমানে কোনো কোম্পানিতে কাজ করতেছেন, বা আপনারা বিভিন্ন পোস্টে আছেন, চাকরি করতেছেন, বা ড্রাইভিংয়ে আছেন, আপনারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে, কী কী কাগজপত্র লাগবে, এসব বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে আজকে জানাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটা শুরু করি। তো welcome back viewers. তো রোমানিয়াতে যদি আপনারা কাজের ভিসা নিয়ে যান তাহলে কিন্তু দুবাইতে যে স্যালারিটা, এরকম স্যালারি পাবেন, হয়তো একটু বেশি পাইতে পারেন। আমাদের এলাকার থেকে কিছু মানুষ গেছে, 5-6 জন মানুষ গেছে আমাদের এলাকার থেকেই। তো তাদের 6 লাখ 6.5 লাখ টাকা পর্যন্ত খরচ হয়েছে রোমানিয়াতে যাইতে। কনস্ট্রাকশনের কাজ করে, 40 থেকে 45 হাজার, হাইস্ট 50 হাজার পর্যন্ত স্যালারি পায় কনস্ট্রাকশন কাজে।
আর আপনারা যদি দুবাই থেকে যাইতে চান তাহলে যারা যাবেন তারা কিন্তু ইউরোপ যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু যান রোমানিয়াতে। ভিজিট বিষয় যারা আইছেন বর্তমানে দুবাইতে, তারা যদি রোমানিয়াতে যান বা আলবেনিয়াতে, তারা কিন্তু ওখানে থাকেন না, বেশি দিন স্টে করেন না। আর যদি স্যালারি মোটামুটি ভালো হয় তাহলে কিন্তু তারা স্টে করে, অনেক মানুষ আছে। যেহেতু রোমানিয়াতে 5 বছর যদি আপনি থাকেন রোমানিয়াতে তাহলে কিন্তু ওই দেশের আপনার পাসপোর্ট পেয়ে যাবেন। তো একটি ইউরোপ ইউনিয়নের কিন্তু একটি পাসপোর্ট পাওয়া কিন্তু অনেক কঠিন একটি বিষয়। তো রোমানিয়ার দেশটি কিন্তু পাসপোর্ট দিয়ে দেয়, 5 বছর থাকলে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো দুবাই থেকে যদি আপনারা যাইতে চান তাহলে বর্তমানে যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকে আপনার একটি এনওসি লেটার নিতে হবে, কাজের ক্ষেত্রে একটি এনওসি লেটার, এনওসি। তো এই লেটারটি নিয়ে আর আপনার পাসপোর্টটি লাগবে। পাসপোর্টের সর্বনিম্ন 6 মাস ডেট থাকতে হবে পাসপোর্টের। আর আপনার যে এমারত আইডি কার্ডটা আছে বর্তমানে, এমারতের আইডি কার্ডটা লাগবে, তাহলে কিন্তু আপনি রোমানিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোম্পানি প্রথমে ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল করে আপনি এজেন্টের সাথে যোগাযোগ করলেই আপনাকে সব বিষয়ের ডকুমেন্ট দিয়ে দেবে, কী কী লাগবে। এই তিনটা বিষয়, এই তিনটাই লাগে, আইডি কার্ড লাগে, এমারতের আইডি কার্ড যে কোম্পানিতে কাজ করতেছেন, আর আপনার পাসপোর্ট লাগবে, আর আপনার এনওসি একটা লেটার লাগবে। এই তিনটা হলেই। আর ব্যাংক স্টেটমেন্ট, অনেকেই বলে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট অতটা জরুরি না, তো ব্যাংক স্টেটমেন্ট দিলে ভালো হয়, অতটা জরুরি না। আর যারা ভিজিট ভিসা আছেন, ভিজিট ভিসা থাকলে আপনার যদি ভিজিট ভিসা থাকে, ভিজিট ভিসাও কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ভিজিট ভিসারও অনেক এজেন্টরা, ভিজিট ভিসা যারা আছেন তাদেরকেও কিন্তু অনেক এজেন্টরা পাঠাচ্ছে রোমানিয়াতে। তো ভিউয়ার্স, দুবাইয়ের এজেন্টরা কিন্তু আপনার কাছ থেকে 12,000 থেকে 15,000 দেরহাম পর্যন্ত নেবে একটি ওয়ার্ক পারমিট বাই করতে। রোমানিয়ার একটি কাজের ভিসা বাই করতে 12,000 থেকে 15,000 দেরহাম পর্যন্ত লাগে দুবাই থেকে বিভিন্ন এজেন্টরা দেয়। তো আমাদের এখানেই এজেন্ট আছে, কিছু এজেন্ট আছে। আপনার যদি যাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা তাহলে গ্রুপে অ্যাড হয়ে আমাকে মেসেজ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে যায় তাদের কথা তো আপনারা জানেনই, বাংলাদেশ থেকে গেলে কিন্তু এক এক এজেন্টরা কিন্তু এক এক রকমের টাকা নেয়। সর্বনিম্ন আপনি 6 লাখ টাকা লাগবে, 6 লাখের নিচে কিন্তু আপনি রোমানিয়ার ভিসা পাবেনই না, কাজের ভিসা বলুন। আর দুবাই থেকে যদি আপনারা যদি স্যালারি মোটামুটি ভালো আছে, রোমানিয়াতে কিন্তু 40,000 দেরামের উপরে স্যালারি পাওয়া যায়। আপনারা যদি দুবাই ইউরোপের দিকে যাইতে চান, সেনজেনে যদি ঢুকতে চান, তাহলে কিন্তু রোমানিয়া আপনাদের একদম সহজ একটি পথ হবে। যদি আপনারা রোমানিয়াতে যান তাহলে কিন্তু হাঙ্গরি বর্ডার পার হয়ে কিন্তু আপনারা সেনজেনে ঢুকে যেতে পারবেন। হাঙ্গরি বর্ডারটাই শুধু পার হতে হবে, তাহলে কিন্তু সেনজেন, অস্ট্রিয়া দেশ আছে, জার্মানি আছে, তো এইসব দেশে ঢুকে যেতে পারবেন। তো এই পথটা কিন্তু একদম সহজ। আর যদি আপনি মনে করেন আপনি কাগজপাতি করবেন, ভালো একটি পজিশনে থাকবেন, আপনার কাছে কাগজপাতি থাকবে, আপনি একটি ইউরোপের পাসপোর্ট পাবেন ইউরোপ ইউনিয়নের। আর রোমানিয়া দেশটা কিন্তু এক ইউরোপ ইউনিয়নের দেশ, কয়েক বছরের মধ্যে কিন্তু সেনজেনভুক্ত হয়ে যাবে। ক্রোয়েশিয়া আছে আর রোমানিয়া, এই দুইটি সেনজেনভুক্ত দেশ হয়ে যাবে কয়েক বছরের মধ্যেই।
তা আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, 5 বছর স্টে করলে কিন্তু রোমানিয়ার পাসপোর্ট পাওয়া যায়। তো যারা ইউরোপের দিকে সেনজেনে ঢুকতে চাচ্ছেন তাদের কিন্তু এই রোমানিয়াটা একদম সহজ মাধ্যম হবে, রোমানিয়া আর আলবেনিয়া। আর যারা লিবিয়ার পথ ধরে যায় তাদের ক্ষেত্রে একটি ভিডিও বানাবো তাদের উদ্দেশ্যে, যে লিবিয়া থেকে, দুবাই থেকে লিবিয়া যেতে কত টাকা লাগে, কিভাবে যাবেন আপনারা, কোন কোন দালাল ধরে যাবেন, তো এই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো একটি। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আর কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। গ্রুপের নামটা আমরা প্রবাসী, এই নামে গ্রুপ একটি নতুন ক্রিয়েট করছি, চাইলে ওই গ্রুপে আপনি জয়েন হয়ে যেতে পারেন। তো সকল প্রবাসীরা কিন্তু ওই গ্রুপ, আমার গ্রুপে আছে কিছু প্রবাসীরা, তো ওই গ্রুপে চাইলে অ্যাড হয়ে যেতে পারেন। আর কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর গ্রুপে অ্যাড হয়ে আমাকে চাইলে মেসেজ দিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।